সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেরো আগস্ট সাতাশ শ্রাবণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আবি পিকচার বাকি হে, ভোট চুরি ইস্যুতে ফের নির্বাচন কমিশনকে নিশানা রাহুল গান্ধীর। ভোটার তালিকায় কারচুপির ডেটা বোমা ফাটবে, SIR ইস্যুতে ফের হুঁশিয়ারি রাহুল গান্ধীর। বাতিল করা হতে পারে SIR, বড়সড় ইঙ্গিত সুপ্রিম কোর্টের। বেআইনি প্রমাণিত হলে বিহারে নিবিড় সংশোধন প্রক্রিয়া বাতিলের ইঙ্গিত সুপ্রিম কোর্টের। আতঙ্কবাদী ড্রাগস কারবারিরা কংগ্রেসের ভোটার, ভালো মানুষ কংগ্রেসের ভোটার নয়, বিস্ফোরক মন্তব্য বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। শ্রীভূমি তথা করিমগঞ্জের গিরিশগঞ্জ বাজারে ভয়াবহ আগুন, পুড়ে ছাই ইলেকট্রিক অটো এবং টুকটুক। এক চাঞ্চল্যকর ঘটনা, অন্য সম্পর্কের জেরে বালিশ চাপা দিয়ে নিজের পাঁচ মাসের শিশুকন্যাকে খুন জন্মদাত্রী মার। বাইশ অক্টোবর থেকে রাজ্যের আট শহরে অসম গ্রন্থমেলা, শিলচরে এক থেকে দশ ডিসেম্বর। দুয়ারবন্দে এগারো বছরের কিশোরকে অপহরণ করে নৃশংস খুন, পুলিশের জালে মূল অভিযুক্ত। কাটিগড়ায় ফের আটক শিশু মহিলাসহ নয় রোহিঙ্গা। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সেপ্টেম্বর মাস থেকে মিজোরামের পাহাড়ে ছুটবে যাত্রী রেল, জানালেন এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা। উধারবন্দের ইস্টামপুরে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয়ের জন্য জমি হস্তান্তর। লোকসভায় ভারতীয় বন্দর বিল পাশ, নতুন যুগের সূচনা, বললেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। গরুকে জাতীয় পশু ঘোষণার কোনো পরিকল্পনা নেই, সংসদে জানালো কেন্দ্র। অসমে উচ্ছেদ, বিদেশি বহিষ্কার, রাহুল গান্ধীর সঙ্গে কথা বললেন লুরিনজ্যোতি গগৈ। আসছে এনফোর্সমেন্ট, রব শুনেই ফাঁকা শিলচর ফাটক বাজারের ফুটপাত, পনেরোশো ফুটপাত ব্যবসায়ীকে শীঘ্রই ভেন্ডর পরিচয়পত্র। ধলাইয়ের রাজনগরে নিশি কুটুম্বের হানা, থানায় মামলা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আভি পিকচার বাকি হে। ভোট চুরি ইস্যুতে ফের নির্বাচন কমিশনকে নিশানা রাহুল গান্ধীর। ভোটার তালিকায় কারচুপির ডেটা বোমা ফাটবে, SIR ইস্যুতে আবার হুঁশিয়ারি রাহুল গান্ধীর। জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে ফের তোপ দাগলেন সাংসদ রাহুল গান্ধী। তার দাবি, গত বছর কর্ণাটক ও মহারাষ্ট্রে শাসক দল বিজেপির সঙ্গে হাত মিলিয়ে কমিশন ব্যাপক ভোট কারচুপি করেছে। আর এবার বিহারের ভোটার তালিকা সংশোধনের নামে একই কৌশল প্রয়োগের প্রস্তুতি চলছে। মঙ্গলবার সংসদ চত্বরে সাংবাদিকদের রাহুল গান্ধী বলেন, অনেক আসন আছে, এক দুটো নয়, সারা দেশে পরিকল্পিতভাবে এই কাজ করা হচ্ছে। কমিশনও এটা জানে। আগে প্রমাণ ছিল না, এখন আছে। এই প্রসঙ্গেই রাহুল গান্ধীর স্পষ্ট কথা, আমরা সংবিধান বাঁচানোর লড়াই করছি, কারণ কমিশন ওয়ান পার্সন ওয়ান ভোটের দায়িত্ব পালন করছে না। রাহুল গান্ধীর সংযোজন, আভি পিকচার বাকি হে, অর্থাৎ এখনও অনেক কিছু দেখানো বাকি আছে। ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া নিয়ে দেশজুড়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী মঙ্গলবার দৃঢ়ভাবে দাবি করেছেন যে ভোটার তালিকায় পদ্ধতিগত কারচুপির প্রমাণ শীঘ্রই প্রকাশ করা হবে, যা একটি ডেটা বোমা হিসাবে বিস্ফোরিত হবে। লোকসভা চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলোচনায় তিনি বলেন, আর কয়েকদিন অপেক্ষা করুন, এই ষড়যন্ত্রের পুরো চিত্রটি সামনে আসতে চলেছে খুব শীঘ্রই। বেআইনি প্রমাণিত হলে বিহারে নিবিড় সংশোধন প্রক্রিয়া বাতিল ইঙ্গিত সুপ্রিম কোর্টের। বাতিল করা হতে পারে বিহারের SIR, বড়সড় ইঙ্গিত সুপ্রিম কোর্টের। বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া নিয়ে এবার প্রশ্ন তুলেছে দেশের সর্বোচ্চ আদালত। মঙ্গলবার সুপ্রিম কোর্ট ইঙ্গিত দিয়েছে, যদি এই প্রক্রিয়া বেআইনি বলে প্রমাণিত হয়, তবে গোটা SIR প্রক্রিয়া বাতিল হয়ে যেতে পারে। এমন রায় কার্যকর হলে ভোটের মাত্র দুই মাস আগে নির্বাচন কমিশন বড় ধরনের ধাক্কা খাবে বলে মনে করা হচ্ছে। আসছে এনফোর্সমেন্ট, রব শুনেই ফাঁকা শিলচর ফাটক বাজারের ফুটপাত। পনেরোশো ফুটপাত ব্যবসায়ীকে শীঘ্রই ভেন্ডর পরিচয়পত্র। শিলচর পুরসভা পুর নিগমে উন্নীত হওয়ার পর থেকে শিলচর শহরের ফুটপাত ও রাস্তা জুড়ে অবৈধভাবে দোকান চালানোর উপর কড়া ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে কিছুদিন ধরে।
ইদানীং শহরে বেরোলে দেখা যায়, নিগমের এনফোর্সমেন্ট বিভাগ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা এবং বাজার এলাকায় গিয়ে অভিযান চালিয়ে তুলে দিচ্ছে অবৈধ দোকান, খালি করছে ফুটপাত। এই অভিযানের মাধ্যমে ধীরে ধীরে কি সচেতনতা ছড়াচ্ছে ফুটপাত ও রাস্তার অস্থায়ী ব্যবসায়ীদের মধ্যে। মঙ্গলবার এর প্রমাণ পাওয়া গেছে শহরের ব্যস্ততম এলাকা ফাটক বাজারে। ফাটক বাজারে ঢোকার মুখের অংশ নাগা কলোনি থেকে শুরু করে রাস্তার বড় অংশ এবং ফুটপাত জুড়ে ফল, সবজি এবং অন্য ব্যবসায়ীরা দিব্যি দোকান খুলে ব্যবসা করছিলেন সকাল থেকে। কিন্তু বিকেল তিনটে নাগাদ হঠাৎ করে তাড়াহুড়ো শুরু হয়ে যায় ব্যবসায়ীদের মধ্যে। ওই লাইনে তখনও ক্রেতাদের ভিড়, অনেকেই আম, আপেল, আঙ্গুরের দরদাম করছেন। কিন্তু ওই সময় ক্রেতাদের সঙ্গে কথা থামিয়ে দিয়ে তাদের বলতে শোনা যায়, আর মাল বেচব না, পুর নিগমের এনফোর্সমেন্ট টিম এসে ঢুকে পড়েছে, তাড়াতাড়ি দোকান বন্ধ না করলে সব জিনিস তুলে নিয়ে চলে যাবে। আতঙ্কবাদী ড্রাগস কারবারিরা কংগ্রেসের ভোটার, ভালো মানুষ কংগ্রেসে নেই, ভালো মানুষ কংগ্রেসের ভোটার নয়। বিস্ফোরক এই মন্তব্য বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। তিনি বলেন, মাদ্রাসা চাপ, অবৈধ বেদখল করে রাখা মাটি কারবারিরা কংগ্রেসের ভোটার, ভালো মানুষ কংগ্রেসের ভোটার নয়। কংগ্রেস তাদের জন্যই কাজ করে। আতঙ্কবাদী ড্রাগস কারবারিরাই কংগ্রেসের জন্য ভোট দেন, ভালো মানুষ কংগ্রেসে ভোট দেন না। এই বিস্ফোরক মন্তব্য বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। শ্রীভূমি তথা করিমগঞ্জের গিরিশগঞ্জ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই ইলেকট্রিক অটো এবং টুকটুক। জানা গেছে, ঘটনাটি ঘটে গভীর রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। আনুমানিক এই সময়ে শ্রীভূমির গিরিশগঞ্জ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের কাণ্ডটি ঘটে। এতে ইলেকট্রিক অটো এবং টুকটুক পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়রা আগুন প্রত্যক্ষ করে আগুন নেভানোর চেষ্টা করার পাশাপাশি দমকল বাহিনীকে খবর দেন। পরে দমকল বাহিনীর কর্মীরা আগুন আয়ত্তে আনতে সক্ষম হন। তবে এর আগেই কয়েকটি ইলেকট্রিক অটো এবং টুকটুক পুড়ে ছাই হয়ে যায়। তবে কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। কাটিগড়ায় ফের আটক শিশু মহিলাসহ নয় রোহিঙ্গা। বাংলাদেশে ফিরতে গিয়ে ভারতীয় নাগরিকদের হাতে ধরা পড়লেন অবৈধভাবে অনুপ্রবেশ করা নয় রোহিঙ্গা।
মঙ্গলবার সন্ধ্যায় কাছাড়ের কাটিগড়ার ভারত বাংলা সীমান্তবর্তী বিশ্বম্ভরপুর থেকে তাদের আটক করেন স্থানীয় মানুষ। পরে আটক শিশু, মহিলাসহ নয়জন সন্দেহজনক রোহিঙ্গাদেরকে গুমরা পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। স্থানীয় সূত্রে পাওয়া খবর মতে, এদিন সন্ধ্যা আনুমানিক সাতটায় বিশ্বম্ভরপুর এলাকায় কতিপয় অপরিচিত লোককে ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। ফলে অপরিচিত ওইসব লোকদের জিজ্ঞাসাবাদ করেন তারা। আর এতে বেরিয়ে পড়ে আসল ঘটনা। দুয়ারবন্দে এগারো বছরের কিশোরকে অপহরণ করে নৃশংস খুন, পুলিশের জালে মূল অভিযুক্ত। এগারো বছরের এক শিশুপুত্রকে অপহরণ করে নৃশংসভাবে খুন করে জঙ্গলে ছুঁড়ে ফেলে দিল দুষ্কৃতীর দল। রোমহর্ষক এই হত্যাকাণ্ডের জেরে তীব্র উত্তেজনা বিরাজ করছে পশ্চিম ধলাইয়ের দুয়ারবন্দ বাজার ও যোগীরবন গ্রামে। প্রথমে পালই চা বাগানের বাসিন্দা জয় প্রাণেশ কেওট নামের এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয় এ কাণ্ডে। জয় প্রাণেশ প্রথমে পুলিশের কাছে মুখ না খুললেও পরবর্তীতে পুলিশের হাতে কিছু তথ্য এসে যাওয়ায় মুখ খুলতে বাধ্য হয় সে। সোমবার গভীর রাতে জয় প্রাণেশকে সঙ্গে নিয়ে অভিযানে নামে পুলিশ। এদিন রাতে পুলিশকে মলিটিলার গভীর জঙ্গলে নিয়ে গিয়ে দেবজিৎ রির মৃতদেহ দেখিয়ে দেয় জয় প্রাণেশ। পুলিশের জিজ্ঞাসাবাদে জয় প্রাণেশ বলে, এই খুনের কাণ্ডের সঙ্গে তার সঙ্গে জড়িত রয়েছে আরও তিনজন। তারা হল পালই চা বাগানের অমিত কুমার, দুয়ারবন্দের রঞ্জু বাউরি এবং রতন বাউরি। ঘটনার জোর তদন্ত জারি রেখেছে পুলিশ। অসমে বর্তমানে যে অমানবিক উচ্ছেদ অভিযান বিদেশি বহিষ্কারের নামে কেন্দ্র এবং রাজ্য সরকারের সাম্প্রদায়িক রাজনীতিকে তীব্র ভাষায় সমালোচনা করে গতকাল অসমের আঞ্চলিক দল অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈর নেতৃত্বে একটি প্রতিনিধি দল নতুন দিল্লিতে বিরোধী দলপতি রাহুল গান্ধীর সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করেন। সংসদ ভবনে অনুষ্ঠিত এই সাক্ষাৎকারের সময় রাহুল গান্ধী বলেন, সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করতে হলে ধর্মনিরপেক্ষ সব শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরোধিতায় মাঠে নামতে হবে। গরুকে জাতীয় পশু ঘোষণা করে কোনো আইন প্রণয়নের কোনো পরিকল্পনা নেই কেন্দ্রের। মঙ্গলবার সংসদে দেওয়া এক লিখিত উত্তরে কেন্দ্রীয় মৎস্য, পশুপালন ও দুগ্ধ মন্ত্রী এস পি সিং বাঘেল স্পষ্ট করেছেন যে গরুকে জাতীয় পশু হিসাবে ঘোষণা করার কোনো পরিকল্পনা কেন্দ্র সরকারের নেই।
নতুন যুগের সূচনা, লোকসভায় ভারতীয় বন্দর বিল পাশ, বললেন মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। লোকসভায় পাশ হওয়া ভারতীয় বন্দর বিল দুই হাজার পাঁচ ভারতের সামুদ্রিক ভবিষ্যতের এক নতুন যুগের সূচনা করেছে। এই বিল আইনে পরিণত হয়ে ভারতের বন্দর শাসনকে আধুনিকীকরণ করবে, এমনই আশা প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। তিনি বলেন, এই বিল বাণিজ্য দক্ষতা বৃদ্ধি করবে এবং বিশ্ব সামুদ্রিক শক্তি হিসাবে ভারতের অবস্থানকে আরও দৃঢ় করবে। সামাজিক অবক্ষয়ের ভয়ঙ্কর রূপ আবারও প্রকাশ পেল সিপাহী জেলার সোনামুড়া থানা এলাকার রামপদপাড়া এডিসি ভিলেজে। সুচিত্রা দেববর্মা নামের এক জন্মদাত্রী মা নিজের পাঁচ মাসের কন্যা সন্তানকে অন্য লোকের জন্য বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে খুন করেছে। এই নৃশংস ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া, আর মানুষের মনে জন্মেছে ক্ষোভ। পুলিশ সূত্রে জানা যায়, প্রায় বারোটার দিকে বাড়ির ভেতরেই এই খুনের কাণ্ড ঘটে। নিহত শিশুটির বাবা অমিত দেববর্মা রাবার ট্যাপিংয়ের কাজ করে সংসার চালাতেন। তাদের সংসারে আরও এক সাত বছরের ছেলে রয়েছে। তদন্তে উঠে এসেছে, প্রায় এক বছরের বেশি সময় ধরে সুচিত্রার এক প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক চলছে। এই সম্পর্কের কারণে পরিবারে প্রায়ই অশান্তি লেগে থাকত। স্বামী স্ত্রীর মধ্যে কলহ ক্রমে গভীর হতে হতে এমন পর্যায়ে পৌঁছায় যে শেষমেশ ক্ষোভ ও মানসিক বিকৃতির জেরে খুন করে বসে নিজের শিশু কন্যাকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দলাই রাজনগরে নিশি কুটুম্বের হানা, থানায় মামলা। দলাই রাজনগর খুলিসরা জিপির নারায়ণপুরে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। সোমবার রাতে পরিবারের লোকজন বাড়িতে না থাকার সুযোগে চোরের দল হাতিয়ে নিয়েছে মূল্যবান অলংকার সহ নগদ অর্থ।
ঘরের জানালা দরজা ভেঙে ভেতরে ঢুকে চোরের দল। তারা আলমিরা ভেঙে মূল্যবান সামগ্রী, অলংকার সহ নগদ অর্থ হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ পরিবারের। মঙ্গলবার বিকেলে আক্তার হোসেন বরভুইয়া জানান, পরিবারের লোকজন আত্মীয়ের বাড়িতে যান, রাতে বাড়িতে ফিরে আসেননি। তার স্ত্রী শামিনা বেগম মঙ্গলবার সকালে বাড়িতে এসে ঘরের দরজা খোলা দেখতে পান। ঘরের সব আসবাবপত্র এলোমেলো অবস্থায় ফেলা রাখা ছিল। সঙ্গে সঙ্গে তিনি প্রতিবেশীদের ডেকে চুরির বিষয়টি জানান। এদিকে শামিনা বেগম বলেন, তার গলার সোনার হার, সোনার আংটি সহ মেয়ের কানের দুল, হাতের ব্রেসলেট, নুপুর সহ আরও সোনার সামগ্রী চুরি হয়েছে। তিনি জানান, তার শিশুদের জন্য প্রায় তিন বছর থেকে জমানো বিশ থেকে পঁচিশ হাজার টাকা এবং ঘরের কাজ করানোর জন্য নগদ পঁচানব্বই হাজার টাকা ছিল, সেগুলো হাতিয়ে নিয়েছে চোরের দল। এ নিয়ে আক্তার হোসেন বরভুইয়া ধলাই থানায় চুরিকাণ্ড নিয়ে একটি মামলা দায়ের করেছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।